আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের মুরগিগুলোকে খাবার দিব, আর আজকে হচ্ছে আমাদের মুরগিগুলোর ক্যান্ডেলিং করব। ডিমগুলো বেশ কিছুদিন হয়ে গেছে, ডিমগুলো আর কি কুচে বসানো হয়েছে, কিন্তু এতদিন ক্যান্ডেলিং করি নাই। ক্যান্ডেলিং করলে হয়তো বোঝা যেত, কিন্তু আজকে আমি সন্ধ্যার দিকে দিয়ে ক্যান্ডেলিং করে ফেলবো। তো আমি যখন ক্যান্ডেলিং করব তখন হয়তো আপনাদেরকে দেখানো হবে না, মানে আপনারা বুঝতে পারবেন না, কারণ আমার কাছে মোবাইল হলো একটা, আর কোনো অন্য কোনো লাইট নাই, যার কারণে আপনাদের একটু দেখাতে পারতাছি না। তো বাইরে আসার পরে আমাদের মুরগিগুলোর প্রচুর পরিমাণে ক্ষুধা লেগেছিল, তারপরে ওদেরকে ভুট্টা ভাঙ্গা ভুসি এগুলো মেখে ওদেরকে দিয়েছি। তো দেখলাম ওরা ভালোই খাবার খাচ্ছে। এরপরে হচ্ছে আবার বিকালের দিক চলে আসলাম। তো এখন হচ্ছে আবার ওদেরকে খাবারটা গুলিয়ে দিব। তো আসার পরে হাতের উপরে আরেকটা গলা ছিলা মুরগির বাচ্চাটা চলে আসছে। মানে আমি যখন খাবার দিই সবাইকেই দেই কম বেশ করে, তো এই জন্যই আর কি খাবার দেখে আমার হাতের উপরে চলে আসছে। তো আপনি যখন কোনো প্রাণী পশু পাখি পালন করবেন তখন আপনি তাকে ভালোবাসলে সে আপনাকে ভালোবাসবে, আপনার সাথে প্রতারণা করবে না। তো মানুষ কিন্তু মানুষের প্রয়োজনে কাছে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে আবার চলে যায়। মানুষ স্বার্থপর স্বার্থপরতা দেখায় আর কি। তো প্রাণীগুলোকে ভালোবাসলে আর কি বোঝা যায়। তো ওরা কিন্তু কোনো নিঃস্বার্থে, মানে স্বার্থ ছাড়া ভালোবাসে, আপনাকে ভালোবাসবে, এবং আপনি তাকে একটু খাবার পানি ভালোবাসা দিলেই আপনার কাছে চলে আসবে দৌড়ে। তো এই মুরগিগুলো কিন্তু আমার না, এই মুরগিগুলো হচ্ছে পাশের আফার। তো আমি যখন খাবার দিই আমার মুরগিগুলোকে তখন ওদেরকেও একটু দিই, তো ওই মানে ওই ভালোবাসার টানে আর কি চলে আসে আমার কাছে। তো এটা খুব ভালো লাগে। তো এই যে দেখেন এখানে খাবার দিয়েছিলাম, তো খাবারগুলো খেয়ে নিয়েছে। তো দেখতে দেখতে কিন্তু ওই আপার বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। তো আমাদের মুরগির বাচ্চা ফুটবে আর কিছুদিন সময় লাগবে হয়তো। আর আরেকটা বিষয় কি, আমাদের এই মুরগিগুলো ছেড়ে দেওয়ার একটা কারণ আছে। মানে বারান্দায় যখন রাখি, বারান্দায় ময়লা পায়খানা করে দুর্গন্ধ বেশি হয়, এবং হচ্ছে ওরা ডিম কি পারবে, মানে ওরকম একটা পারেও নাই, সময় হয় নাই হয়তো। আমাদের এই যে দেখেন আমাদের সুলতানের সাথে আমাদের ফুলটুসির ক্রসিং হলো। তো ফুলটুসি কিন্তু দুইটা না তিনটা জানি ডিম পারছে আমার কাছে। তো আজকে দেখলাম খোপের ভিতরে, মানে মুরগির ঘরের ভিতরে আর একটা ছোট্ট ডিম পেয়েছি। তো দেখা গেছে আজকে আমি ফুলটুসিকে ছেড়ে দিয়েছি, তো ওই কিন্তু আবার মুরগির ঘরে গিয়ে পরবর্তী ডিমটা পারছে। এটা কিন্তু খুব ভালো একটা লক্ষণ, মুরগিটা ঘরে নিজ ঘরে আবার ডিম পারলো ইচ্ছাকৃতভাবে। তো এটা খুব ভালোই একটা লক্ষণ।
তো দেখেন বাচ্চাগুলো ডাউক পাখির বাচ্চার মতন কালো কালো, কালো বাচ্চা প্রায় এখানে পাঁচটার মতো দেখা যাচ্ছে। আর গলা ছেঁড়া বাচ্চা হচ্ছে এখানে হচ্ছে দুইটা, আর বাকিগুলো একটু হালকা ব্রাউন কালার, বাদামি কালার, হালকা হালকা সাদা কালারও আছে। তো এগুলো হয়তো একদিন আরও বড় হয়ে যাবে, তখন এদের কালার নতুন করে চলে আসবে। তো মুরগি পালতে খুব ভালো লাগে। তো আমার তো বিভিন্ন জাতের মুরগি এনে পালতে মন চায়, কিন্তু ঢাকায় থাকলে সবচেয়ে বেশি সুবিধা হতো। আমি জিঞ্জিরা বাজার কাছে আছে, গেলেই পাওয়া যায়, প্রতি শুক্রবারই পাওয়া যায়। শুক্র এবং সোমবারে হাট বসে, বিকালে গেলেই পাওয়া যায় ওইখানে। তো গ্রামে এগুলো পাওয়া যায় না ওইরকম একটা। তো গ্রামে আবার মুরগি পালতে সুবিধা, মানে পুরো পাশটা কোথায়ও পাওয়া যাবে না। তো এখন হচ্ছে আমি মুরগির ডিমগুলো ক্যান্ডেলিং করব। তো বারান্দায় চলে আসছি, আসার পরে একটু ফ্লাশ মারছি। তো মারার পরে মুরগিটাকে আগে হাত দিয়া একটু সরিয়ে নিলাম, কারণ হচ্ছে ওকে না সরালে তো মুরগির ডিমগুলো আমি ভালোভাবে চেক করতে পারবো না এবং দেখতেও পারবো না। তো ওকে এখন কি করব, হাত দিয়ে ধরে একটু কান্নাকাটিও করতেছিল, তো ওকে এখন বের করে দিব বাইরে, যেহেতু এখনও হালকা আলো আছে, বাইরে বের করে দিব। একটুখানি খাবার দানা পানি খেয়ে তারপরে আসুক, কারণ ওই থাকলে আবার ডিস্টার্ব করবে, ডিমগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ওই তো দেখেন বাইরে কিন্তু চলে গেল। আর অন্য মুরগিগুলোকে ওই প্রচুর পরিমাণে ঠোকরানোর চেষ্টা করতেছে। এরকমই যখন একটা মুরগি মা হবে তখন তার ভিতরে একটা পরিবর্তন চলে আসে। তো মুরগির ডিমগুলো আমি ক্যান্ডেলিং করেছি, আলহামদুলিল্লাহ সবকটা ডিমের মধ্যে ভ্রূণ চলে আসছে। তো আশা করা যায় সবকটা বাচ্চা বের হবে, সবকটা ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। এর আগে তো বাচ্চা ডিম এর ভিতরে একটা বাচ্চা মারা গিয়েছিল, এবার যদি ওই রকম কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ আশা করা যায়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।